নমস্কার বন্ধুগণ, সবাইকে শুভম নার্সারিতে স্বাগত জানাই। তো ভিডিও শুরু করার আগে আমি কিছু গাছ আপনাদের সাথে পরিচিত করে দিতে যাচ্ছি, যেটা হলো আপনার কাগজ ফুল, যেটা সম্বন্ধে আপনারা বেশিরভাগ মানুষজনই জেনে থাকবেন। অত্যন্ত ভালো একটি গাছ এটা, যেটাতে সামার সিজনে দুর্ধর্ষ রকমের ফ্লাওয়ারিং দেয়। এবং আমাদের গাছে এখন আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু HB Singh, এছাড়া আপনার সামান্য এটা খুব কমন ভ্যারাইটি, এটা হলো আপনার চিত্তা ক্রিম, এছাড়া ভিরা, silver Thai delight, fire opal, California gold, splash, Bulandi, এছাড়াও অনেক ভ্যারাইটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো ক্রিস্টিনা, এখন খুব দারুণ ফ্লাওয়ারিং স্টেজে আছে। এর চারা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন আউটলেট থেকে। যেমন আপনারা যদি আউটলেট থেকে সংগ্রহ করেন, আপনাদের কাছে আপনারা এই জাতীয় চারা পাবেন। এবং চারা আপনারা মাত্র 60 টাকা থেকে আপনারা 200 টাকার মধ্যে বর্তমানে আপনাদের আমরা প্রোভাইড করে দিতে পারবো। যেমন আপনারা ফায়ার ওপালের চারা আমরা মাত্র 150 টাকা করে রেখেছি। এছাড়াও ক্রিস্টিনাও আমরা 150 টাকা করে নিচ্ছি। এছাড়াও অন্যান্য যেসব ভ্যারাইটি হয় ওগুলো আপনারা 60 টাকা থেকে 100 টাকা 150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আরও বিভিন্ন টাইপের গাছ। যেমন আপনাকে দেখাচ্ছি, যেটা হলো অ্যাডিনিয়াম, এটা থেকে তো আপনারা সবাই খুব পরিচিতই হবেন। এগুলো স্টার্টিং রেঞ্জ মাত্র আমাদের 100 টাকা থেকে। এখন ভ্যারাইটির উপরে এগুলো প্রাইস হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্লাওয়ারিং স্টেজে আছে। এবং এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এছাড়াও আপনারা আমাদের কাছে অর্নামেন্টাল প্লান্টের উপরে নানান ধরনের কালেকশন দেখতে পেয়ে যাবেন। তার মধ্যে প্রথম প্লান্টটি হলো বাসলতা, যেটা লাল লাল রঙের ঝুড়ি হয়ে অসম্ভব সুন্দর ফ্লাওয়ারিং করে। এর দুটো কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, রেড এবং হোয়াইট। এছাড়াও স্নো ভাইন, এছাড়াও রাখি ফুলের আমাদের কাছে চারটি কালার আপনারা পেয়ে যাবেন। গাছের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন।
এছাড়াও হলুদ জ্যাসমিন, হলুদ জ্যাসমিনের আমাদের কাছে আপনারা তিনটে ভ্যারাইটি দেখতে পেয়ে যাবেন। এছাড়াও আজকাল পরশু যেটা ভেরিগেটেড, অসম্ভব রকমের সুন্দর সুগন্ধি ফুল হয়। এটি আজকাল পরশু যেমন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে ভেরিগেটেডটা। এছাড়াও ডম্বিয়া আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন গাছের কোয়ালিটি, এগুলো মাত্র 120 টাকা করে। এবং এছাড়াও ব্লিডিং হার্ট, এছাড়াও আপনার green passion flower, chain of glory, আপনারা মোটামুটি এগুলো 60 টাকা থেকে 150 টাকার মধ্যে রেঞ্জে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ব্ল্যাকবেরি এবং লং মালবেরি, এগুলো সব লং মালবেরি। এছাড়াও মিষ্টি করমচা, এগুলো আপনারা অর্নামেন্টাল প্লান্টের উপরে এই সমস্ত ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন লণ্ঠন জবার চারটে colour, yellow, white and tiger. আপনারা পেয়ে যাচ্ছেন রুদ্রাক্ষ প্লান্ট, যেটি মাত্র 120 টাকা করে, এবং মন্ডিফিলের তিনটে কালার। এই সমস্ত প্লান্ট আপনারা আমাদের কাছে বর্তমানে স্টকে পেয়ে যাবেন। এবং কেউ যদি আউটলেটে এসে এখান থেকে কালেক্ট করতে চান তাহলে কালেক্ট করতে পারেন। এছাড়াও যদি কেউ চান বাড়িতে বসেই এটাকে হোম ডেলিভারি করাতে, তাহলে আপনারা নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।